আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে এখানে আমি নদীর পাঁচমিশালি গুড়া গাড়া নিয়ে নিছি, একদম নতুন পানির মাছ, ফ্রেশ ছোট মাছ। বড় মাছের চাইতে ছোট মাছগুলা রান্না করে খেলে অনেক মজা হয়। এগুলো আমি এখন হলুদ মরিচ মাখায়া ভাজবো। হলুদ মরিচ মাখানো হয়ে গেছে। এখন একটা প্যানে আমি ভাজা মাছগুলো ভাজার জন্য একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি হলুদ মরিচ মাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আলতো করে ভালোভাবে ভেজে নেব। এই ছোট ছোট মাছগুলো আসলে উল্টাইতে গেলে ঝামেলায় যে ভেঙে যায়, তাই আমি আলতো করে উল্টাই দিচ্ছি। আমি ভালো করে একটু ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে রাখবো। একদম ভালো করে ভেজে নিয়েছি, এই যে নাহলে মাছগুলো ভেঙে যায়, আলতো করে উঠাইতে হবে। এখন মাছ ভাজা উঠানো হয়ে গেছে, যে বাকি তেলগুলো রয়েছে এগুলোর ভিতরে আমি টমেটোটা ভেজে নিব। টমেটোটা এখানে আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, হলুদ মরিচ মাখায় রাখছিলাম। এটা আমি এখন ভেজে নিব। আসলে ভেজে রান্না করে এটার এই টেস্ট অন্যরকম আসে, তাই আমি ভেজে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল বেশি লাগবে না, অলরেডি ভাজার ভিতরে আমি তেল অনেকগুলো দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা এখন আমি ভেজে নিব। পেঁয়াজটা হয়ে আসলে এর ভিতরে আমি এখন মশলাগুলো দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবো কাঁচামরিচের ফালি। কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ যে মশলাটা নেড়ে চেড়ে দেবো। একটু পুড়ে যাবে, তাই একটু হালকা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাচ্ছে। আসলে মশলাটা দেওয়ার সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হয়, না হয় একটু পানি দিতে হয়, নাহলে মশলাগুলো পড়ে যায়। এখানে আমি টমেটোগুলো ভেজে রাখছিলাম, টমেটোগুলো দিয়ে দিছি। এখন আমি টমেটোটা কষিয়ে নিব। টমেটোটা কষানো হয়ে গেলে এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। পানি বেশি লাগবে না, এটা তো চচ্চড়ি করবো মাখা মাখা, তাই আমি অল্প পরিমাণে পানি দিছি। অলরেডি টমেটো হয়ে গেছে। টমেটোটা হয়ে আসলে এখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই যে দেখেন, বড় বড় মাছ গোছের চেয়ে ছোট ছোট মাছ দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাই আমাদের বাসায় সবসময় ছোট ছোট মাছগুলাই বেশি রান্না হয়। মাছ দেওয়ার পরে আমি তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট রান্না করার পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
ধনিয়া পাতাটা দিয়ে এই যে আমি কিছুক্ষণ এই যে দুই মিনিটের মতো রান্না করে আমি পরিবেশন করে নিব। দেখেন এভাবে রান্না করে বাসায় খেয়ে দেখবেন। আর বড় মাছের চেয়ে গোস মাছের চেয়ে ছোটো মাছ কিন্তু খেতে অনেক মজা হয়। আমি আপনাদেরকে সবসময় আমি চেষ্টা করি সহজভাবে সব রেসিপি দিতে, শর্টকাট রান্না। সবাই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।